Guys, good morning. সকাল সকাল আবার চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো দেখো আমার মাথায় কিন্তু ছাতা। তো হ্যাঁ, এখন কিন্তু বর্ষাকাল আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে নিম্নচাপ শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একদম বাড়ি থেকে বেরোতে পারিনি। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার কিন্তু সকাল সকাল স্নান করে খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, একদম রাস্তাঘাট ভিজে, তারপর আমাদের মাঠঘাটগুলো সব একদম ভিজে গেছে। আর জন্য দেখো মাথা করে ছাতা নিয়ে বসে আছি, এখান সেখানে ছাতা নিয়ে যাবো, যেখানেই বেরোবো সেখানেই ছাতা নিয়ে তো বেরোতে হবে, কারণ হ্যাঁ বর্ষাকাল যেহেতু। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ব্লগটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
দেখো রাস্তাঘাটগুলোর অবস্থা দেখেছো, রাস্তাঘাটগুলো একদম ভিজে গেছে। মানে এই রাস্তাটা আমাদের নতুন হয়েছে, তো দেখো কি অবস্থা। আর কাদা সাইডটা দিয়ে, আর এই পাতাগুলো দেখো, মানে বৃষ্টিটা খানিক আগে থামলো। আর এখানে দেখো গাছপালাগুলো সুন্দর লাগছে না? আর এমনি বর্ষাকালে বেশি গাছপালা হয়। আর দেখো গাছের পাতাতে কি সুন্দর জল, তাই না? আমি আবার নাড়াচ্ছি। যাই হোক চলো যাই, কি সুন্দর লাগছে। আর আমাদের এই গাছে দেখো ফুল গাছগুলো কত সুন্দর হয়েছে। আসলে আমি বৌদিদের বাড়ি গেছিলাম, তো দেখো এই ওখান থেকে আর কি তুলে নিয়ে এলাম ছবিটা। আর দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো। এটা ছিল আমাদের বাড়িতে না, বৌদিদের বাড়িতে গেছিলাম, সেখানে তুললাম।
দেখো উঠোনটার অবস্থা একদম বাজে হয়ে গেছে, দেখো কি অবস্থা, গোটাটা ভিজে গেছে একদম উঠোনটা। আর আমি এখন কি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপর মাঠে যাচ্ছি, মাঠেতেও প্রচণ্ড জল একদম ভর্তি হয়ে গেছে, মাঠের অবস্থাও খারাপ।
আর এই জল বৃষ্টির কাদার মধ্যেও কিন্তু রান্না খাওয়া তো করতেই হবে, তাই না? রান্না খাওয়া ছাড়া তো মানুষের পেটও চলবে না, কারণ কি বলতো, এই জন্যই তোমরা বেঁচে আছি, তাই না? তো সেই জন্য দেখো আমি এখন আদা রসুন ছাড়াচ্ছি। আসলে ভাত টাত করা হয়ে গেছে। আসলে আমার যা, আমি, আমার শাশুড়ি মা মিলে সবাই মিলে রান্না টান্না করছি, তো সেই জন্য আর কি সবাই মিলে হেল্প করছি। তার জন্য দেখো আদা রসুনটা আগে কাটা হয়নি আজকে, তো আদা রসুনটা আর কি ছাড়িয়ে নিলাম। এবার হচ্ছে এটা তো আর কি পেস্ট করতে হবে, তো ওই জন্য দেখো কেটে একদম রেখে দিলাম। আর আজকে কিন্তু মেনু কী কী হয়েছে সেটাই তোমাদেরকে বলি। আজকে কিন্তু আমাদের বাড়িতে জামাই এসেছিলো, তো দেখো সবারকার ভাত বাড়া হয়ে গেছে, কারণ আমাদের সবাই একসাথেই খাওয়া হয়। আসলে আমাদের ভাতগুলো ওইদিকে আছে, টেবিল কিন্তু এদিকে জামাই খেতে বসবে আজকে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর একটুখানি আর কি বাইরে যাচ্ছে। দেখো কালু কিন্তু পিছু পিছু আমাদের সাথেও যাচ্ছে। আসলে বৌদিদের বাড়ি যাচ্ছিলাম, তো দেখো কালু কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছে। দেখো এত বোঝে না, না ডাকলেও চলে আসে। দেখো চলে যাচ্ছে আমাদের সাথে। আর এখানে দেখো গাছপালাগুলো, মানে এখন কিন্তু বিকালবেলায়। আর দেখো এত হাওয়া দিচ্ছে, আর আমাদের গাছে কিন্তু এক গাছ করেই ফুল ফুটে থাকে, অসাধারণ লাগে। আর আমাদের নিম গাছটা দেখালাম তোমাদেরকে। আর তারপর আমি জামা প্যান্টগুলো তুলে নিয়ে এলাম, আসলে মেলা ছিল। আর সন্ধ্যাবেলা টিফিন কিন্তু আজকে হয়েছে চপ, সিঙ্গারা, মিষ্টি, শসা, দুধ চা, আম তেল আর মুড়ি। এটাই হয়েছে সন্ধ্যের টিফিন। তো চলো খাবো। আর দুধ চা কিন্তু আমি খুব একটা খাই না, কিন্তু মাঝে সাঝে খাই, কিন্তু আমি খেতে ভালো লাগে না আমার। আর দেখো আমি কিন্তু রচাটাই, লেবু দিয়ে রচাটাই আমার বেশ ভালো লাগে। তারপর দেখো চাটা খেয়ে নিচ্ছি। আজকে কিন্তু চাটা টেস্টি হয়েছিল, কারণ আমার শাশুড়ি মা ভালো চা বানায় এলাচ টেলাচ দিয়ে। তো চলো আমি খাই, তারপর মুড়িটা আমি খাবো।
তো এই যে এখন টিফিন করা হয়ে গেছে, তো টিফিন করে একটু এসে বসে আছি। আসলে একটু কাজ করছিলাম, ওই সেলাইয়ের একটু কাজ করছিলাম, তো সেই জন্য দেখো একটু বসে আছি এখন। আর এরপর তো ডিনার হবে, মানে এখন তৈরি হচ্ছে খাবার। তো কী খাবার হচ্ছে সেটাই তোমাদের দেখাবো যে কী খাবার হচ্ছে। আর আমি এখন একটু কাজ করছিলাম। আর আজকে না প্রচণ্ড গরম, কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের এই সাইডে। তো চলো দেখতে থাকো।
তো সন্ধ্যের টিফিন তো সবাইকার করা হয়ে গেছিলো। তারপর আজকে রাত্রিরে কিন্তু জামাই এখনও আছে, তো জামাই তার সেজন্য আর কি রুটি হয়েছে আজকে রাত্রিরে। কিন্তু রুটিটা আমাদের খুব একটা হয় না, কারণ আমাদের খুব একটা কেউ খেতে চায় না, সেই জন্য তো রুটি হচ্ছে আজকে। আর রুটি হবে, আর হচ্ছে ছোলার ডাল হবে, আর হচ্ছে মিষ্টি আছে। তো আর কিছু না, রাত্রে সিম্পল খাবার, কারণ এই ঝড় বৃষ্টির মধ্যে এটাই ঠিক আছে। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছে, বৃষ্টি যাই হোক না কেন রুটি হচ্ছে, কারণ ভাতটাই প্রতিদিন হয়, তো সেই জন্য রুটি হচ্ছে। আমি কিন্তু রুটি খাই, মোটামুটি ভালোই পছন্দ করি। আর রাতের খাবার খেতে বসে গেছি, রুটি, ছোলার ডাল আর মিষ্টি, দু রকমের মিষ্টি ছিল। তো চলো টাটা আজকের মতন, আবার দেখা।